আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে একদম লেটেস্ট একটা মাদার কেয়ার ব্রা নিয়ে। অনেক কাপড়ে কিন্তু রিকোয়েস্ট করেছিলেন যে গেঞ্জি কটনের উপরে সামনে বাটন থাকবে, হালকা প্যাডেড থাকবে, মাদার কেয়ার ব্রা দেখানোর জন্য। এই যে দেখেন তিন হুকের ব্রা, এটা কিন্তু একেবারে খুবই সুন্দর একটা ব্রা, তার উপরে খুব সুন্দর প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে সামনে বাটন, এই যে দেখতেই পাচ্ছেন বাটনটা খুলে দেখান,
আপু ওয়াটার বেল্ট হবে? এই পুরা মার্কেটেই কি নাই?
এই যে সিস্টেম করা আছে যারা ব্রেস্ট ফিডিং করাবেন। অনেকেই আছেন যে সামনে বাটন ব্রা পছন্দ করেন, তারাও নিয়ে নিতে পারছেন। এটা কালার থাকবে দুইটা কালার অ্যাভেলেবেল, সাইজ পাবেন ছত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। একদম আরামদায়ক একটা ব্রা, পাঁচশো পঞ্চাশ টাকা করে। আরেকটা কালার আছে, ওটা দেখাবো। সো যারা ঘরে বসে অর্ডার করতে চান, যেই নাম্বারগুলি দেখাবো ওই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। আর যদি আমাদের শপে চলে আসতে চান, চলে আসবেন এই অ্যাড্রেসে। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকটা ব্রা, পেন্টি, নাইটি যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন, ঘরে বসিয়ে নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের শপে চলে আসবেন।